আজ থেকে নিয়ে ছয় বছর আগে যে গর্ভে সন্তান রেখে গেছিলে ওটাই হলো তোমার নিজের বেটি। দাহিয়া কালবি বলে, আমার নিজের বেটিকে আমি বুকে জড়িয়ে ধরলাম, আর ধরার পরে আমার বেটিকে আমি বাড়িতে রাখলাম, আর ব্যাগপত্র বাড়িতে রেখে দিয়া আমি আস্তে আস্তে করে আমার বাজারের মধ্যে রওনা হলাম। গোটা গ্রামবাসী বলে, ওরে দাহিয়া, তোমার কি লজ্জা লজ্জা মনে হয় না? আজকে আমাদের সমাজে যার বাড়িতে বেটি সন্তান থাকবে তাকে সমাজে রাখা যাবে না, তাকে গ্রামে রাখা যাবে না। আরে তোমার বাড়িতে বেটি সন্তান আছে, তোমাকে গ্রামে রাখা যাবে না, তোমাকে বাড়িতে রাখা যাবে না, তোমাকে সমাজে রাখা যাবে না। তাড়াতাড়ি তো আপনার গ্রাম থেকে তাকে বের করে দেওয়া হবে, তাকে গ্রাম থেকে বের করে দেওয়া হবে। দাহিয়াতুল কালবিকে একের পর এক লজ্জা দিতে আরম্ভ করেছে। আরে বাবা রে, আপনার কাছে একের পর এক মানুষ যখন লজ্জা দিতে আরম্ভ করেছে, দাহিয়া কালবি নিজের বাড়িতে এসে বলে, ওই আমার বিবি রে, আমার বেটিকে সুন্দর করে তুমি সাজিয়ে দাও। জোরে বলে সুবহানাল্লাহ। সুন্দর করে সাজিয়ে দাও। তিনার বিবি বলে, ও আমার প্রাণের স্বামী গো, আমার বেটিকে কেন সুন্দর করে সাজিয়ে দেব? দাহিয়াতুল কালবি বলে, ওই আমার বিবি রে, আজ থেকে নিয়ে হয়ে গেল ছয়টা বছর আমি বিদেশের মধ্যে ছিলাম, আমার বেটিকে নিয়ে আমি তোমার তার নানির বাড়ি যাব। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আরে দাহিয়া কালবির বিবি এটা জানে না রে বাবা, নিজের বেটিকে নিয়ে গিয়া জিন্দা দাফন করে দিয়ে দাহিয়া বাড়ি চলে আসবে। আরে বিবি রে, তুমি আমার বেটিকে সুন্দর করে সাজিয়ে দাও, আমার বেটি যাবে আর আমি যাব, আমার বাপ এবং বেটি দুইজন মিলে আমার বেটির নানির বাড়ি যাব, তোমাকে যেতে হবে না। তিনার বিবি বলে, ওই আমার স্বামী গো, আজ থেকে হয়ে গেল ছয়টা বছর আমি আর আপনি আমার বাবার বাড়ি যাইনি, আমি যাব আর আমার বেটিও যাবে আর আপনিও যাবে, অর্থাৎ তিনজন মিলে যাব, এতই সুন্দর না লাগবে। কিন্তু দাহিয়া কালবি বলে, ওই আমার বিবি রে, তোমাকে যেতে হবে না, আমি আমি যাব আর আমার বেটি যাবে, দুইজন মিলে আগে ঘুরে আসব, তারপরে আমরা তিনজন মিলে আমার শ্বশুরের বাড়ি যাব।
শ্বশুরের বাড়ি যাব। দাহিয়া কালবি বলে, বিবি রে, আমার বেটিকে সুন্দর করে জামা পরিয়ে দাও, সুন্দর করে মাথাটা আঁচড়িয়ে দাও, সুন্দর করে খুশবু লাগিয়ে দাও, আমার বেটিকে নিয়ে যাব তার নানির বাড়ি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বেটিকে আমি সুন্দর করে জামা পরিয়ে দিয়ে একটি ঘোড়ার আগে আমি চাপিয়ে দিলাম, আর ঘোড়ার পেছন দিকে আমি বসে গেলাম।